আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদ পরবর্তী নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে এবং অনেক বেশি উপকারে আসবে। আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ পরবর্তী একরাশ শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। প্রায় আট থেকে দশ দিন পর আবার ইউটিউবে ফিরে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করছি আমার খুবই সাধারণ একটি ব্লগ ভিডিও। তো ঈদের আগের দিনই আমরা চলে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে, মানে হাজীগঞ্জে। আর শ্বশুর বাড়িতে ঈদ উদযাপন করে ঈদের পরের দিনই চলে এসেছিলাম আমাদের শহরের বাসায়, মানে চাঁদপুরের বাসায়। চাঁদপুরের বাসায় এখানে এসে একদিন থাকার পর হাজব্যান্ডের জন্য রান্নাবান্না করে রেখে আবার চলে গিয়েছিলাম আমার বাবার বাড়ি, মানে হাইমচরে। তো বাবার বাড়িতে তিন দিন থাকার পর অ্যাট লাস্ট আবারও চলে এসেছিলাম আমাদের চাঁদপুরের বাসায়। আর গতকাল থেকে আবারও শুরু হয়ে গেল আমার কর্মব্যস্ত জীবন। একদিকে নিজের চাকরি সামলানো, একদিকে বড় দুই সন্তানের স্কুল লেখাপড়া সামলানো, একদিকে ছোট বাবুকে সামলানো, এক হাতে সব কিছু করা, মানে আবারও আমার কর্মব্যস্ত জীবন শুরু হয়ে যাওয়া আর কি। তো শত ব্যস্ততার মাঝেও আমি সব সময় চেষ্টা করি আমার একটা নির্দিষ্ট রুটিন অনুযায়ী আমার সংসারের কাজগুলো করা এবং আমার অফিসের কাজগুলো করা। আর আমার ফ্যামিলি ম্যানেজমেন্ট, আমার মানি সেভিংস ম্যানেজমেন্ট সব কিছুই আমি সবসময় একটা নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলার মধ্যেই করে থাকি। আর এজন্যই মূলত আমার সবগুলো কাজ সঠিক সময়ে সঠিকভাবে একা হাতেই করা সম্ভব হয়। মূল কথা হচ্ছে একটা ফ্যামিলির মানি ম্যানেজমেন্ট, অর্থাৎ টাকা পয়সার সঠিক ব্যবহার, মানে মাসে মোট কত টাকা আয় হলো এবং সেখান থেকে কত টাকা খরচ হবে এবং কত টাকা জমা করতে হবে, মানে অল্প আয় থেকে যেসব উপায় বা কৌশল ব্যবহার করে সংসারের খরচ মিটিয়েও প্রতি মাসে কিছু টাকা জমা করা যাবে, মানে হাতে নগদ কিছু টাকার জমা রাখা যাবে, সেই সব কাজগুলো যদি ঠিকঠাকভাবে করা হয় তাহলে ওই পরিবারে মানে ওই সংসারের সব কাজ মানে অন্য কাজগুলো ঠিকঠাকভাবে সম্পন্ন করা সম্ভব হয়ে যায়।
তাহলে এখান থেকে খুব সহজে বোঝা যায় যেসব পরিবারের ইনকাম এবং খরচের মধ্যে একটা সঠিক ব্যালেন্স থাকে, মানে সঠিকভাবে যত টাকা আয় হবে তার থেকে কিছুটা কম খরচ করেও হাতে যেন কিছু নগদ টাকা জমা রেখে জীবনযাপন পরিচালনা করা হয়, সেই সব পরিবারে কিন্তু সবসময় সবগুলো কাজ ঠিকঠাকভাবে সম্পন্ন হওয়ার পাশাপাশি ওই সংসারে সুখ শান্তিও বজায় থাকে। আর আমি আমার পরিবারের সুখ শান্তি বজায় রাখতে সবসময় মানি ম্যানেজমেন্ট অর্থাৎ টাকা পয়সা মানে কত টাকা আয় হলো সেখান থেকে কতটা খরচ কমিয়ে এনে কিছু টাকা হাতে জমা করে রাখা যাবে সেই চেষ্টাটাই করে থাকি। যে জন্য আর আমার এই ছোট্ট সংসারে আল্লাহর রহমতে সুখ শান্তি সবসময় বজায় ছিল, বজায় আছেও। আর কখনোই আমাকে নাই নাইও করতে হয় না বা অন্যের কাছ থেকেও অতিরিক্ত টাকা পয়সা হাত পেতে চেয়ে নিতে হয় না। আমাদের সমাজে মধ্যবিত্ত পরিবারের কম বেতনে যারা চাকরি করে তাদের সংসারের খরচ মিটিয়ে হাতে নগদ টাকা জমা করতে অনেকটাই কষ্ট হয়ে যায়। তবে এর মধ্যে অনেকেই আছে যারা বিভিন্নভাবে সংসারের খরচ কমিয়ে টাকা জমা করে থাকে। আর পুরুষদের চাইতে নারী মানে গৃহিণীরাই টাকা জমা করতে বেশি পছন্দ করে এবং বেশি টাকা জমাও করতে পারে। মানুষ তো তাদের সংসারের আয় থেকে বিভিন্ন কৌশলে মানে বিভিন্ন পদ্ধতিতে তাদের সংসারের খরচগুলো কমিয়ে টাকা জমা করে বা টাকা জমা করার চেষ্টা করে থাকে। তবে আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনকাম ছাড়াও মানে কোনো রকম আয় করা ছাড়াও মধ্যবিত্ত পরিবারের মেয়ে, বউ, নারী বা গৃহিণীদের টাকা জমানোর খুবই ইউনিক একটি আইডিয়া সম্পর্কে। তার আগে বলে নিচ্ছি, আমার যেসব প্রিয় আপুরা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, লাইক করেছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, সেজন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাখলাম। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো আপনাদের সাথে কথা বলার মাঝে আমি আমার সংসারের কিছু গোছগাছের কাজ করে নিচ্ছি, তারপর আরও কিছু গোছগাছের কাজ করব। বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা রেডি করে দেব, তারপর রাতের জন্য রান্নাবান্না করব। আর আপনাদের সাথে শেয়ার করব আপনারা মানে মধ্যবিত্ত পরিবারের মেয়ে, বউ বা গৃহিণীরা ইনকাম ছাড়াও যে উপায় বা যে কৌশলে টাকা জমা করবেন সে আইডিয়াটি সম্পর্কে। দেখুন, সব নারীরাই কিন্তু চাকরি বা কাজ করে ইনকাম বা আয় করতে পারে না। আর সব নারীরাই যে কাজ করে বা চাকরি করে টাকা ইনকাম করবে তেমনটা ভাবাও কিন্তু ঠিক না। তবে চাইলে কিন্তু সব নারীরাও ইনকাম ছাড়াই বিভিন্ন উপায়ে নিজেদের সংসার থেকে টাকা জমা করতে পারে।
যেমন ইনকাম ছাড়া টাকা জমানোর একটা সম্পূর্ণ ইউনিক আইডিয়া হলো বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন দিবস উপলক্ষে উপহার হিসেবে গিফট পাওয়া টাকা, এছাড়াও ঈদ সালামি, তারপর হচ্ছে জন্মদিন, বিবাহ বার্ষিকীতে পাওয়া টাকাগুলো জমা করে রাখা। যেমন কোনো বাচ্চা জন্মগ্রহণ করলে অনেকেই আছেন যারা বাচ্চাদের মুখ দেখলে গিফট হিসেবে টাকা উপহার দেয়। তারপর অনেকেই আছে নতুন বউদেরকে উপহার হিসেবে টাকা দেয়। এছাড়াও ঈদ উপলক্ষে বাচ্চারা বড়দের কাছ থেকে ঈদ সালামি হিসেবেও টাকা পেয়ে থাকে। এছাড়া স্ত্রীরা তার স্বামীদের কাছ থেকে বিবাহবার্ষিকী উপলক্ষেও অনেকেই টাকা পায় উপহার হিসাবে। এছাড়াও জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠানগুলোতেও অনেকেই উপহার হিসেবে টাকা পেয়ে থাকে। তো আপনারা মানে মধ্যবিত্ত পরিবারের মেয়ে, বউ বা গৃহিণীরা যদি নিজেদের এবং বাচ্চাদের উপহার হিসেবে পাওয়া এই টাকাগুলো সংসারের প্রয়োজনে খরচ না করে জমা করে রেখে দেন, তাহলে দেখবেন যে কয়েক বছর পরে একটা নির্দিষ্ট সময়ে ভালো পরিমাণের একটা টাকা জমা হয়ে যাবে। আর সে টাকাগুলো দিয়ে আপনারা গৃহিণীরা আপনাদের সবথেকে প্রিয় শখের বা পছন্দের জিনিস মানে সোনার যে কোনো একটা গহনাও বানিয়ে নিতে পারবেন। উপহারের টাকা কখনোই আপনাদের সংসারে খরচ করবেন না, কারণ উপহারের টাকা না পেলেও কিন্তু আপনাদের প্রত্যেকেরই সংসারের খরচগুলো কোনো না কোনোভাবে কিন্তু পূরণ হয়ে যায় বা যাবে। তাই সবসময় গৃহিণীরা নিজের এবং বাচ্চাদের উপহারের টাকাগুলো খরচ না করে সবসময় কিন্তু জমা করে আলাদা করে সরিয়ে রাখবেন। এই যে দেখুন, এখানে আমার তিন বাচ্চার এবারের মানে ঈদ উল ফিতর মানে যে রোজার ঈদ গেল, সেই ঈদ উপলক্ষে যে সালামির টাকাগুলো পেয়েছে, তো আমি আর কি তিনজনের টাকাটাই এখানে রেখেছি। এই টাকাগুলো আমি জমা করে রাখবো এই ব্যাংকটার মধ্যে। এভাবে আমি আমার বাচ্চাদের প্রতি বছরের এই ঈদের সালামির টাকাগুলো জমা করে রাখি। এছাড়াও আমার বাচ্চাদের জন্মদিনের, আমার জন্মদিনের এবং আমার বিবাহবার্ষিকীতে আমার হাজব্যান্ড উপহার হিসেবে আমাকে যে টাকাটা দেয় সে টাকাগুলো আমি কিন্তু প্রতি বছরেই খরচ না করে এই ব্যাংকে জমা করে রাখি। আমি আমার আগের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ব্যাংকে টাকা জমা করার সময় আমি আমার বাচ্চারা কে কত টাকা পেয়েছিল সেগুলো কিন্তু টাকার উপরে বাচ্চাদের নাম লিখে ব্যাংকে ফেলে রাখি। এই কাজটা আমি এই জন্যই করি, যখন ব্যাংকটা আমি ভাঙবো তখন আর কি বুঝতে পারবো কার কত টাকা জমা হয়েছিল সেই জন্য। তো এখানে আমার তিন বাচ্চা আর কি এই ঈদ উপলক্ষে টাকাগুলো পেয়েছিল। তবে এখান থেকে আমি একশো টাকা বা দেড়শো টাকার নোটগুলো আলাদা করে রেখেছি। আর ওদেরকে আর কি আমি ব্যাংকে জমানোর জন্য এখানে এক হাজার এবং পাঁচশো টাকার নোটগুলো আর কি দিয়ে দিয়েছিলাম। তো এই ব্যাংকটাতে আমি প্রায় এই সাত বছর ধরে টাকা জমা রাখছি।
এই ব্যাংকে টাকা জমানোর আগেও আমি আমার বিয়ের সময় থেকে যত টাকা উপহার হিসেবে পেয়েছিলাম এবং আমার বড় ছেলের জন্মের সময় থেকে সাত আট বছর পর্যন্ত যত টাকা উপহার হিসেবে পেয়েছিল, ওই সবগুলো টাকাও কিন্তু তখন থেকে আমি অন্য একটা আলাদা ব্যাংকে আর কি জমা করে রেখে দিয়েছিলাম। তারপর প্রায় সাত আট বছর জমা করার পর সেই টাকাগুলো মোটামুটি ভালো একটা পরিমাণে টাকা জমা হয়ে গিয়েছিল। আর সে টাকাগুলো দিয়ে কিন্তু আমি কিছু সোনার গহনাও বানিয়ে রেখেছিলাম। কারণ তখন স্বর্ণের দাম কিন্তু অনেকটাই কম ছিল। মানে বর্তমানে তো স্বর্ণের দাম অনেক বেশি। তখন প্রায় স্বর্ণের দাম বর্তমান সময়ে স্বর্ণের দামের থেকে অর্ধেকটার মতোই কম ছিল। তো এই যে আমার হাতের এই চুড়িটা দেখছেন, এটাও কিন্তু আমি সম্পূর্ণ উপহার পাওয়া টাকা থেকেই জমানো টাকায় বানিয়েছিলাম। আরও প্রায় আট বছর আগে আমি এই চুড়িটা বানিয়েছিলাম। তখন স্বর্ণের ভরি সম্ভবত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে ছিল। তো এই চুড়িটা আমি আর কি আট আনা স্বর্ণ দিয়ে বানিয়েছিলাম তখন। আর আমি একটা চুড়ি বানিয়েছিলাম, যেহেতু আমি এক হাতে ঘড়ি ব্যবহার করি সেজন্য আর কি একটা চুড়ি বানিয়েছি। এছাড়াও একটা চুড়ি বানানোর মতো টাকায় তখন জমেছিল, সেজন্য আর কি একটা চুড়ি বানিয়েছি। তো আমার কিন্তু মোটামুটি একটা চুড়িতেই হয়ে যায়, দুইটার প্রয়োজন হয় না। কারণ এখন পর্যন্ত আমি যখনই চুড়িটা ব্যবহার করি তখন কিন্তু অন্য হাতে আমি ঘড়ি ব্যবহার করি, মানে অফিসে আর কি আমি এই চুড়িটা ব্যবহার করি। তারপরে যে স্বর্ণের চেনটা দেখছেন, এই চেনটাও কিন্তু আমি আমার বাচ্চাদের ঈদ সালামি এবং অন্যান্য উপহার থেকে পাওয়া টাকাগুলো জমিয়ে বানিয়েছিলাম। এই চেনটাতে হচ্ছে লকেট সহ দশ আনার মতো স্বর্ণ আছে। তো এই চেনটাও আমি প্রায় ছয় সাত বছর আগে বানিয়েছিলাম। হাতের এই চুড়িটা বানানোর আগে কিন্তু আমি এই চেনটা বানিয়েছিলাম। আর আমার বড় ছেলের জন্মের সময় থেকে উপহার হিসেবে পাওয়া টাকা থেকে কিন্তু আমি এই স্বর্ণের চেনটা বানিয়েছিলাম। তখনও স্বর্ণের ভরি সম্ভবত পঞ্চাশ, পঞ্চান্ন কিংবা ষাট হাজার টাকার মধ্যেই ছিল। দেখুন, এই স্বর্ণের চুড়ি এবং এই চেনটা ছাড়াও আমি আরও দুইটা হাতের আংটি বানিয়েছি, যেগুলো আর কি আমার এবং আমার বাচ্চাদের বিভিন্ন অনুষ্ঠান, জন্মদিন এবং আমার বিবাহ বার্ষিকীতে পাওয়া টাকা থেকে আমি বানিয়েছিলাম। তো এই ব্যাংকটাতে কত টাকা জমা হয়েছে সেটা তো এখন সঠিকভাবে বলতে পারবো না। তবে ব্যাংকটা প্রায় পুড়ে এসেছে, আর ব্যাংকটা ভাঙলে বুঝতে পারবো আর কি এটাতে কত টাকা হয়েছে। আর এই ব্যাংকে যত টাকা হবে আমি আমার বড় ছেলেকে আর কি এখন থেকে বলে রেখেছি যে এই টাকাগুলো দিয়েও আমি কিছু সোনার গহনা বানিয়ে রাখবো। যেহেতু টাকাগুলো আমার বাচ্চাদের, সেজন্য আর কি ওদের কাছ থেকে মতামত নিয়ে রেখেছি আর কি।
তো আপনারাও যারা গৃহিণী আছেন, মধ্যবিত্ত পরিবারের বা অন্য যে কোনো মেয়ে, বউ বা নারীরা, আপনারাও চাইলে আপনাদের নিজেদের বিবাহ বার্ষিকীতে পাওয়া, জন্মদিন এবং ঈদ সালামি হিসেবে পাওয়া এবং বাচ্চাদের ঈদ সালামি বা অন্যান্য উপহার হিসেবে পাওয়া টাকাগুলো আপনাদের সংসারে খরচ না করে জমা করে রেখে দিয়ে আপনাদের পছন্দের যে কোনো একটি সোনার গহনা বানিয়ে রেখে দিতে পারেন বা মেয়ে বাচ্চাদের জন্য যে কোনো সোনার গহনা বানিয়ে রেখে দিতে পারেন। মনে রাখবেন, উপহার হিসেবে পাওয়া টাকাগুলো না পেলেও কিন্তু আপনাদের সংসারের খরচ কোনো না কোনোভাবে চলে যাবে। তাই উপহারের টাকাগুলো খরচ না করে সবসময় আলাদা করে জমা করে রাখবেন। এভাবে মধ্যবিত্ত পরিবারের মেয়ে, বউ বা গৃহিণীরা ইনকাম ছাড়াও কিন্তু এই ইউনিক আইডিয়া, টিপস বা পদ্ধতিটা ব্যবহার করার মাধ্যমে চাইলে প্রতি বছরে কিন্তু উপহার হিসেবে পাওয়া টাকাগুলো জমা করে একটা ভালো পরিমাণে টাকা জমা করে রাখতে পারবেন এবং সেগুলো দিয়ে আপনাদের শখের গহনা কিংবা আপনাদের শখের কোনো ফার্নিচারও বানিয়ে রেখে দিতে পারবেন। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।